সুপ্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা চমৎকার একটি টপিক নিয়ে কথা বলবো টপিকটি হলো সিলেটকে তিনশো ষাট আউলিয়ার আবাসভূমি বলা হয় কেন আবার চট্টগ্রামকে কেন বারো আউলিয়ার দেশ বলা হয় প্রথমে আমরা আসি সিলেটকে কেন তিনশো ষাট আউলিয়ার আবাসভূমি বলা হয় সিলেটকে তিনশো ষাট আউলিয়ার ভূমির নামে ডাকা হয় কারণ এখানে হজরত শাহজালাল তার তিনশো জন সুফি দরবেশ বা আউলিয়া নিয়ে ধর্মপ্রচার করেন তার মানে তিনশো ষাট জন সুফি ও দরবেশ আউলিয়া নিয়ে ধর্মপ্রচার করেন বিধায় সিলেটকে তিনশো ষাট আউলিয়ার ভূমি বলা হয় এবার আসুন চট্টগ্রামকে কেন বারো আউলিয়ার দেশ বলা হয় চট্টগ্রামে ইসলামের প্রচার প্রসারের বারো জন সুফি সাধক বা আউলিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের অসাধারণ আধ্যাত্মিক শক্তি মানবতা ন্যায় এবং ইসলাম প্রসারের জন্য চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ নামে ডাকা হয় তাহলে চমৎকার এই তথ্যটি আমরা জেনে ফেললাম যে বারো জন সুফি সাধক বা আউলিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ইসলাম প্রসারের জন্য চট্টগ্রামে এই কারণে এই বারো জনকে বলা হচ্ছে বারো আউলিয়ার দেশ তাহলে সিলেটের কতজন প্রচার করছেন তিনশো ষাট জন আর চট্টগ্রামে ইসলাম প্রচার করছেন কতজন বারো জন তার মানে বারো জনের জন্য চট্টগ্রামকে বলা হচ্ছে বারো আউলিয়ার দেশ আর সিলেট তিনশো ষাট জন মিলে প্রচার করছেন বলে তিনশো ষাট আউলিয়ার আবাস বলা হয় এবার আসুন সিলেটকে যে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় আর চট্টগ্রামকে বারো আউলিয়ার দেশ বলা হয় এটা আমরা বুঝতে পেরেছি কিন্তু এই সংখ্যাটা তো আমাদের উলট পালট হতে পারে পারে না দেখুন সিলেট বানানে কিন্তু দৈন্তার শ রয়েছে আর স কয়টা শ আমাজানি সহ তিনটা এটা হচ্ছে স শনার স ওকে আর সিলেট সিলেটের সাথে সাইটের একটা সম্পর্ক সিলেট সাইট সিলেট সাইট তার মানে এখানে আমরা সাইট বাসে দিলাম তার মানে সিলেট যে তিনশো সাইট এটা আমাদের ভুল আর কোনো সুযোগ নেই হুম সিলেটের স রয়েছে শ হচ্ছে তিনটা তালিবর্ষ মধিটার শ আর সিলেটের সাথে সাইটের একটা সম্পর্ক তার মানে সিলেট দেখলে আমরা তিনটে সাইট মনে রাখতে পারবো তাহলে চট্টগ্রামে কি নিলাম ম আর বারোর ব তাহলে দেখেন আমরা কিন্তু প বর্গের বর্ণের সাথে এটা সম্পর্ক আছে প ফ ব ভ এবং ম তার মানে ময়ের সাথে বারোর সম্পর্ক তার মানে আমরা চট্টগ্রাম দেখলেই বারোর কথা মনে পড়বে চট্টগ্রাম মানে বারো চট্টগ্রাম মানে বারো আর সিলেট মানে শ মানে হচ্ছে তিনটা শেখলাম আর সিলেটের সাথে ষাট একটা সম্পর্ক তিনশো ষাট মানে হচ্ছে সিলেট তিনশো ষাট মানে হচ্ছে সিলেট আর বারো মানে হচ্ছে চট্টগ্রাম আশা করি এভাবে বুঝিয়ে পড়লে আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না সুপ্রিয় শিক্ষার্থীরা একুশে বইমেলা উপলক্ষে সুপার ধামাকা অফার একশো টাকায় রেজিস্ট্রেশন করলে দুইটি আপনি সুবর্ণ সুযোগ পাচ্ছেন এক নম্বর সুযোগ হচ্ছে চারশো টাকার ছবি ও ছন্দ দিয়ে সাজানো সার্স বাংলাদেশ বইটি সম্পূর্ণ ফ্রি পাবেন আবার সুযোগ টু এক মাস ব্যাপী সাধারণ জ্ঞানের উপর একটি দুরন্ত কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন অর্থাৎ আপনি একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে চারশো পঞ্চাশ টাকার মূল্যের সার্স বাংলাদেশ বইটি ফিরি পাচ্ছেন এবং সাথে এক মাস ব্যাপী আপনাকে একটা চমৎকার কোর্স করানো হবে যে কোর্সের মাধ্যমে আপনি সার্স বইটি সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে যাবে যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন তবে মনে রাখবেন এই সুবর্ণ সুযোগটি শুধু বই স্টক থাকা পর্যন্ত অর্থাৎ আমরা দুশো জন স্টুডেন্টকে টার্গেট রেখে আমরা এই বইগুলো দিব অর্থাৎ দুইশো জন স্টুডেন্ট বই পেয়ে গেলে এই সুবর্ণ সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে তাই বই স্টক থাকা পর্যন্ত এই সুযোগটি থাকতে শীঘ্রই আপনি রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশনের প্রসেস জানিয়ে দেবে কোর্সটি ও বইটি যাদের জন্য অর্থাৎ এই যে একশো পঞ্চাশ টাকায় আপনি রেজিস্ট্রেশন করলে আপনি যে কোর্সটি ফ্রি পাচ্ছেন এবং বইটি ফ্রি পাচ্ছেন এটা কাদের জন্য যারা এবছর সাতচল্লিশতম বিশেষ পরীক্ষা দেবেন তাদের জন্য উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য ব্যাংক প্রাইমারি সহ সকল প্রকার চাকরি পরীক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য মেডিকেল ভর্তির জন্য এবং ক্যাডেট কলেজ ভর্তির জন্য অর্থাৎ সাধারণ জ্ঞান হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়টা কিন্তু চাকরির জন্য লাগে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য লাগে তাই এই কোর্সটি আপনি যদি করে নিতে পারেন তাহলে আপনার সাতচল্লিশতম বিশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন ব্যাংক প্রাইমারি সহ সকল প্রকার চাকরির জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে আর বইটি আমাদের কেমন এবার আমরা বইটির কভার নিয়ে একটু কথা বলবো এই হচ্ছে আমাদের সার্স বই সার্স বই আমাদের বাংলাদেশ বিষয়বলি নিয়ে এই যে সাধারণ জ্ঞানের ভিন্ন আঙ্গিকের বই এটি যে বাজারের প্রথাগত যে বইগুলো আছে সেইগুলোর মতো নয় এই বইটি সম্পূর্ণভাবে ভিন্ন আঙ্গিকের বইটি দেখুন ছবি ও ছন্দ দিয়ে সাজানো অর্থাৎ ছবি দেখে দেখে আপনি খুব সহজে জ্ঞান শিখতে পাবেন এক্সাম্পল যেমন মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হচ্ছে তিনটি তাহলে এই তিনটি জেলা মুখস্ত করি বান্ধবন রাঙ্গামাটি কক্সবাজার কিন্তু না মুখস্ত করতে হবে না আপনি চাইলে এই যে এটা কার ছবি প্রেসিডেন্ট বারাক ওবামার ছবি তাহলে বারাক বাতে বান্দরবন রাতে রাঙ্গামাটি কতে কক্সবাজার এই চমৎকার উপায়ে আপনি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পাবেন আর সম্পূর্ণ বইটি এই ছবি এবং ছন্দ দিয়ে সাজানো আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই ফেসবুক এবং ইউটিউব তাপস একাডেমি এই তাপস একাডেমিতে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই মুখস্থ করে নয় ছবি এবং ছন্দ দিয়ে সাজানো তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে তাহলে কিন্তু আপনি একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন এই চারশো পঞ্চাশ টাকার মূল্যের বইটি ফিরি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে তাহলে আজকে এই পর্যন্তই সবাইকে অসংখ্য ধন্যবাদ